আমার চেম্বারে অনেক ক্লায়েন্ট এমনও আসে, তারা তাদের বৈবাহিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে। আপনার জন্মকুণ্ডলিতে যদি মাঙ্গলিকের প্রভাব থাকে, তাহলে বিবাহের পরে ইগোর সমস্যা আসবে, যা বাড়তে বাড়তে দাম্পত্য কলহ, পরিবারের অন্যান্যদের সাথে মতের অমিল ঘটতে পারে, যার থেকে বিবাহ বিচ্ছেদও হতে পারে। এছাড়াও মাঙ্গলিকের প্রভাব থাকলে বিবাহের পরে কর্মহানি, উন্নতিতে বাধা, স্বাস্থ্যের অবনতি, পরকীয়া যোগ, এরকম নানান সমস্যা দেখা দেয়। আর একটা গুরুত্বপূর্ণ সমস্যা কালসর্পদোষ। এই কালসর্পদোষ আপনার জন্মকুণ্ডলিতে যদি থাকে, তাহলে আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনার চাকরি লাভের ক্ষেত্রে বাধাগুলো আসে, কাজকর্মে বাধা, ব্যবসায় উন্নতিতে বাধার সম্মুখীন হতে হয়। উন্নতিতে বাধারও আরেকটি কারণ হলো শনির সাড়ে সাতি। গোচরে শনির সাড়ে সাতির প্রভাব যদি আপনার থাকে, তাহলে শনির সাড়ে সাতি চলাকালীন এই সাড়ে সাত বছর আপনার কর্মহানি, ব্যবসায় লস, অর্থক্ষতি, অর্থকষ্ট, মানসিক অবসাদ বা হতাশা আপনাকে গ্রাস করতে পারে। এই সমস্যাগুলো আরও ভয়াবহ হতে পারে যদি এর সঙ্গে আপনার কোনো শত্রুর কুদৃষ্টি থাকে। শত্রুর কারণেই আপনার জীবনে নানান ঝড়ঝাপটা আসতে পারে। এই ধরনের সমস্যা যদি আপনার জীবনে থাকে, তাহলে আপনার জন্মছক বিচার করে, গ্রহ শান্তি করে, গ্রহ পূজা করে, গ্রহের পাওয়ার বাড়িয়ে এই সব সমস্যার সমাধান করা যায়। বিশেষ তিথিতে মাঙ্গলিক কালসর্প, শত্রু দমন, গ্রহ পূজা, গ্রহ শান্তি, গ্রহদোষ কাটান করে যে প্রতিকার আমি দিয়ে থাকি, সেই প্রতিকারে আপনি অব্যর্থ ফল পাবেন। যারা বিশেষ তিথিতে আমার কাছে কাজ করাতে চান, তারা আমার চেম্বারে বা অনলাইনে ঘরে বসেই ফোন করে আপনি বিস্তারিত জানাতে পারেন। আমার ফোন নম্বর স্ক্রলে দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপেও লিখে পাঠাতে পারেন।